কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা ওই আগের মতোই আগের বার গুণ করছিলাম, এইবার করব ভাগ, একই সেম নিয়ম। তো আগে মৌলিক গুণনীয়কগুলো বের করব, করার পরে আমরা যে সংখ্যাটা জোড়া বাদে থাকবে সেই সংখ্যাটাই আসলে সেই সংখ্যাটা দ্বারা ভাগ করলেই ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ক নম্বরে আছে আমাদের নয়শো বাহাত্তর। এখন এটাকে আমরা নয়শো বাহাত্তরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে মৌলিক গুণনীয়ক বের করবো। আচ্ছা, নয়শো নয়শো বাহাত্তর ভাগ দুই করলে কত হয়? চারশো ছিয়াশি। দুই দিয়ে ভাগ করলাম চারশো ছিয়াশি। আচ্ছা, চারশো ছিয়াশিকে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে কত থাকে? দুশো তেতাল্লিশ। এখন যেহেতু বিজোড় সংখ্যা সেহেতু দুই দিয়ে আর ভাগ করতে পারবো না, আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে কত থাকে? একাশি। একাশিকে আবার দেখি তিন দিয়ে ভাগ করা যায় কিনা। তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে সাতাশ হয়। সাতাশকে আবার তিন দিয়ে ভাগ করবো, কত হয়? নয়। আবার নয়কে তিন দ্বারা ভাগ করলে কত হয়? তিন। ঠিক আছে, তাহলে দেখো নির্ণয় মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কত? দুইটা দুই, তিন আছে কয়টা? পাঁচটা, সরি তিন হবে এগুলো, তিন। আচ্ছা, তাহলে জোড়া করবো আমরা, এই যে জোড়া জোড়া জোড়া, আর হচ্ছে কয়টা? একটা জোড়া বাদে থাকে, তাই তো? জোড়া বাদে থাকে কত? একটা তিন জোড়া বাদে থাকে। যেহেতু জোড়া বাদে একটা তিন থাকে, তাহলে আমরা লিখব কি? জোড়া বাদে তিন থাকে, সেহেতু তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তাই তো? এরপরে আচ্ছা আসি আমরা খ নম্বরে। খ নম্বর কত আছে? চার হাজার ছাপ্পান্ন। তাহলে চার হাজার ছাপ্পান্নকে আমরা ছাপ্পান্নর মৌলিক গুণনীয়কগুলো বের করি। তাহলে চার হাজার ছাপ্পান্নকে ভাগ করব আমরা দুই দিয়ে, ভাগ করলে কত থাকে?
দুই হাজার আঠাশ। দুই হাজার আঠাশকে দুই দিয়ে ভাগ করলে থাকে কত? এক হাজার চোদ্দ, এক হাজার চোদ্দ। আবার আমরা এটাকে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে থাকে হলো পাঁচশো সাত। পাঁচশো সাতকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে তিন দিয়ে ভাগ করে দেখি একশো উনসত্তর হয়। তো একশো উনসত্তরকে আমরা ওই যে এক নাম্বার যারা অঙ্কগুলা করছো তারা জানো হয়তো, ভাগ করছিলাম কত দিয়ে, দেখি কেউ পারো কিনা কত দিয়ে ভাগ করছিলাম বলতে, আমরা ভাগ করছিলাম তেরো দিয়ে, তাই তো? তাহলে এটা আসে। এরপরে আমরা এটা যেহেতু এই পাশে একটু লিখে ফেলি যে নির্ণেয় মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কত আসে? আচ্ছা এখানে লিখি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তেরো গুণ তেরো। তাহলে আমরা এটাকে জোড়া করি দেখি, জোড়া করলে বাকি থাকে কত? দুই আর তিন। যেহেতু জোড়া বাদে দুই গুণ তিন মানে ছয় আছে, সেহেতু ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তাই তো? আচ্ছা তাহলে আমাদের এইটা গেল। এরপরে আমাদের আছে তিন নাম্বার অঙ্ক, গ নাম্বার অঙ্কটা কত আছে? তেইশ হাজার নয়শো বাউান্ন, তাই তো? কত আছে? যে তেইশ হাজার একুশ হাজার নয়শো বাউান্ন, সরি একুশ হাজার নয়শো বাউান্ন। তাহলে এইটাকে আমরা আবার এর মৌলিক গুণনীয়কগুলো বের করব। তো দেখো একুশ হাজার নয়শো বাউান্নকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে আসে আমাদের দশ হাজার নয়শো ছিয়াত্তর। দুই দিয়ে ভাগ করলে আসে দশ হাজার নয়শো ছিয়াত্তর। আবার এটাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে ভাগ দুই কত আসে? পাঁচ হাজার পাঁচ হাজার চারশো আটাশি। আচ্ছা, আবার দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে আসে আমাদের সাতাশশো চুয়াল্লিশ। এরপরে আবার দুই দিয়ে ভাগ করব, আসে তেরোশো বাহাত্তর, তেরোশো বাহাত্তর। আবার দুই দিয়ে ভাগ যায়, তার আসে কত? ছয়শো ছিয়াশি। আবার দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে আসে তিনশো তেতাল্লিশ। এবার আর দুই দিয়ে যাবে না, এবার আমরা তিনশো তেতাল্লিশ ভাগ পাঁচ করব, পাঁচ করলেও আসে না। এরপরে তাহলে আমরা তিনশো তেতাল্লিশকে, তাহলে যেহেতু আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না, এরপরে তিন দিয়ে ভাগ করে দেখবো, তিন দিয়েও যায় না, পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়েও যায় না। এরপরে তাহলে আমরা কত দিয়ে ভাগ করব? সাত দিয়ে, ঠিক আছে। সাত দিয়ে ভাগ করলে আমাদের কত থাকে দেখতে হবে। সাত দিয়ে ভাগ করলে হয় উনপঞ্চাশ। এরপরে উনপঞ্চাশকে আবার সাত দিয়ে ভাগ করবো, কত হয়? সাত। তাহলে এখানে আমরা লিখতে পারি নির্ণেয় মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক সমান কত আসলো আমাদের? তিন ছয়টা দুই, তিন আর আসছে কত? সাতটা, সাত আসছে কয়টা? তিনটা। তাহলে আমরা যদি জোড়া করি, জোড়া করলে শুধু বাকি থাকে একটা সাত, তাই তো? তাহলে কি লিখবো? জোড়া বাদে সাত থাকে, সেহেতু সাত দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো আশা করি সবার ভালো লাগছে। তো বুঝতে পারলে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো।